একদিকে যখন আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসকের মৃত্যুর ঘটনায় তোলপাড়, সেই সময় শুক্রবার সারা রাজ্যের পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে দেখা গেল মেডিকেল পড়ুয়াদের ডকুমেন্ট ভেরিফিকেশনের কাজ চলছে। এক ছাত্রীর অভিভাবক জানান, সম্প্রতি নিট পরীক্ষার ফলাফল ঘোষণা হয়েছে, এদিন তারই কাউন্সিলিং চলছে। তিনি আরও জানান, প্রক্রিয়া স্বাভাবিকভাবেই চলছে।
মেয়েও আছে আর চাচা মেডিকেল কাউন্সিলিংয়ের জন্য ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে, সেই জন্য এসেছি। এখানে যে নিট ইউজি 2024-এর এখানে কাউন্সিলিং স্টার্ট হয়েছে ওয়েস্ট বেঙ্গলে, সেখান থেকে এখানে তার ফার্স্ট রাউন্ডের ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে। অনেকগুলো কলেজ অ্যালটমেন্ট করেছে, কলকাতার 5টা college, Bardhaman medical college, Malda college আর মেদিনীপুর কলেজ। তো সব কলেজেই একসঙ্গে চলছে, এটা 3 দিন ধরে চলবে মোটামুটি। হ্যাঁ, মোটামুটি এখন তো জাস্ট বুঝতে পারছি না স্টার্টিংয়ে, তা ওরা যা করছে, এক গ্রুপকে টোকেন নাম্বার দিয়েছে, সেকেন্ড গ্রুপ ওয়েট করছে। হ্যাঁ, সুস্থভাবেই হচ্ছে, এখন হবে, ডিপেন্ড করছে সার্ভারে কতটা টাইম নেবে কি না নেবে সে ব্যাপারে।
বাঁকুড়া থেকে এসেছি। আমার মেয়ের আজকে মেডিকেলের ভেরিফিকেশন আছে বাঁকুড়া। এখন সিস্টেমেটিক্যালি ঠিকই আছে। আমার মেয়ে এখন ভিতরে আছে, ওদের টোকেন দেওয়া হচ্ছে, টোকেন দেওয়ার পর ভেরিফিকেশন হবে।
আমরা বলছি থেকে এসেছি, এখানে আমার মেয়ের আছে ভেরিফিকেশন আছে, সেই জন্যই এসেছি আর কি। আমি এসেছি ঘন্টাখানেক হবে।
পূর্ব বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, Ananda Barta.